আসসালামু আলাইকুম। বঙ্গ বাইকার্সের দর্শকদের জন্য জাহিদ মোটরসের পক্ষ থেকে রয়েছে 30,000 টাকার ধামাকা ডিসকাউন্ট ক্যাশব্যাক। তো চলেন, আজকে কোনো কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। শুরুতেই আমরা আইমা Q613 মডেলের কিউট একটি ইলেকট্রিক স্কুটার সামনে আছি, যেটার রেগুলার প্রাইস হচ্ছে 1,19,000 টাকা। স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 99,900 টাকায়। এই পাশে যদি দেখি রিভো A12, যেটা মোটামুটি স্টক আউট, আপনি নর্মালি সব শোরুমে পাবেন না, আমাদের কাছে স্টক আছে, যেটা আপনি মাত্র পাচ্ছেন 99,900 টাকায়। এই পাশে যদি দেখি, এটা আছে রিভো C32Y, black কালারের খুবই সুন্দর ইলেকট্রিক স্কুটার। এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 1,29,900 টাকা। এরপরে যদি আমরা দেখি, এখানে আমাদের একটা স্পেশাল স্কুটার আছে, যেটার মডেল হচ্ছে M003, জিজাজো কোম্পানি, যেটা খুবই মোটা চাকা, 3500 ওয়াটের মোটর, টপ স্পিড 100 প্লাস, সব দিকেই খুবই মানে শক্তপোক্ত একটা মাস্কুলার বডি বা মাস্কুলার টাইপের ইলেকট্রিক স্কুটার। তো এইটার ব্যাপারে একদম লাস্টে আমরা বলতেছি যে এইটার কত টাকা রেগুলার প্রাইস এবং ডিসকাউন্ট কত। এই পাশে যদি দেখেন, আমরা দেখতেছি A12S black colour, এইটার দাম হচ্ছে মাত্র 1,06,900 টাকা। এরপরে যদি দেখি আমরা গ্রিন টাইগারের ইলেকট্রিক স্কুটার GT Titan model, যেটার রেগুলার প্রাইস হচ্ছে কোম্পানির শোরুমে 97,500 টাকা। আমাদের এখান থেকে নিলে নিতে পারবেন 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 87,500 টাকায়। এরপরেই দেখতে পাচ্ছেন রিভোর একদম রিসেন্টলি লঞ্চ করা স্কুটার, সেটা হচ্ছে A11। এটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল, আমাদের কাছে তিনটা কালার আছে, black, mint and ash colour. এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 89,900 টাকা। এবং আরেকটা কথা, রিভোর প্রত্যেকটা মডেলের সাথে 6,500 টাকার গিফট আছে। তারপরে same model, same colour, A11, A11। এরপরে আমাদের কাছে এই পাশে আছে সালিডার ZL3 three wheeler. যারা তিন চাকার গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা স্পেশালি। এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস 1,19,500 টাকা। এরপরে যদি দেখি আমরা, এই পাশে আছে সালিডা ZL9, যেটার দাম হচ্ছে মাত্র 99,900 টাকা। এই পাশে আছে সালিডার ZL3, এটার দাম হচ্ছে 99,900 টাকা। এখানে আরেকটা ZL3 পাবেন, এটার দাম হচ্ছে 99,900 টাকা। এই পাশে দেখবেন বড় চাকা ডাবল ডিস্কের গাড়ি, এটা সামনে পিছনে হাইড্রোলিক, এটা চাকাটাও খুবই বড় এবং মোটা, 12 সাইজের চাকা, full LED set up, digital display. এটার দাম হচ্ছে মাত্র 1,20,000 টাকা। এটা থেকে মাইলেজ পাবেন 110 কিলোমিটার। এরপরে এখানে আরেকটা আছে ZL3, যেটার দাম হচ্ছে মাত্র 99,900 টাকা। আর আমার পাশে যে কিউট একটা ইলেকট্রিক স্কুটার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে মিনা মডেল, এটার দাম হচ্ছে মাত্র 99,900 টাকা। তো আলহামদুলিল্লাহ, মোটামুটি এই ছিল আমাদের আজকের আপডেট। তো যে যেটা পছন্দ করেন, যার যেটা ভালো লাগছে, সেটার জন্য আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে SMS করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে ওইখানে, এবং কমেন্ট করতে পারেন, আপনাদের কাছে টোটাল ডিটেলস পৌঁছে যাবে। আর আমাদের ঠিকানাও বলে দেই, তার আগে আমাদের একটা অফার চলতেছে এই গাড়িটা, যেটা আমাদের প্রথম রেগুলার প্রাইস ছিল মাত্র 1,49,900 টাকা, এখন মাত্র এই দাম পাচ্ছেন 1,19,900, মানে 30,000 টাকা ডিসকাউন্ট। 30,000 টাকা ডিসকাউন্ট, স্পেশালি যারা বঙ্গ বাইকারের ভিউয়ার্স আছেন তাদের জন্য 30,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 1,19,900 টাকায় এই সুন্দর চমৎকার ইলেকট্রিক স্কুটারটি। আর আমরা আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Jahid e bike, Jahid motors and e bike, Joypara ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা। তো আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।